বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব অধ্যায় তেরো ধারা Dhaka board দু হাজার চব্বিশ সালের সৃজনশীল প্রশ্নের সমাধান। প্রথমে আসি আমরা দেখে নিই একটু উদ্দীপক কি রয়েছে এবং প্রশ্নগুলো কি রয়েছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি একটি সমান্তর ধারা উদ্দীপক, এক নম্বর উদ্দীপক রয়েছে একটি সমান্তর ধারা তেরোতম পদ পঁচাশি, দুই নম্বর উদ্দীপক রয়েছে একটি গুণোত্তর ধারা চতুর্থ পদ থ্রি রুট থ্রি এবং সপ্তম পদ এইট। ক নম্বর প্রশ্ন four plus seven plus ten ধারাটির কোন পদ ওয়ান হান্ড্রেড এইটটি ওয়ান বা একশো একাশি তা নির্ণয় করো। খ নম্বর প্রশ্ন এক নংয়ের সাহায্যে ধারাটির প্রথম পঁচিশটি পদের সমষ্টি নির্ণয় করো এবং গ নম্বর প্রশ্ন দুই নং উদ্দীপকের সাহায্যে দেখাও যে ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি এত। যাই হোক, আমরা আসলে ক নাম্বারের প্রথম যেহেতু শুরু করবো আমরা ক নাম্বার, তাহলে ক নাম্বারটা দিলাম এবং দেখি ক নাম্বারে আমরা যদি লিখি, দেখো এখানে আমরা কি কি লিখবো। তাহলে প্রথমে আমরা লিখবো প্রথম পদ, প্রথম পদ কি এ সমান কত আছে দেখো এ সমান চার। এ যেহেতু এটা দেখো একই হারে বৃদ্ধি পাচ্ছে, দশের থেকে সাত বিয়োগ করলে তিন হয়, সাতের থেকে চার বিয়োগ করলেও কিন্তু তিন হয়, তাহলে এটা একটা সমান্তর ধারা, প্রতিপদের পার্থক্য হচ্ছে একই। তাহলে এই ক্ষেত্রে আমরা লিখব কি সাধারণ অন্তর, এবং সাধারণ সাধারণ অন্তরকে আমরা কি দ্বারা প্রকাশ করি ডি দ্বারা। সাধারণ অন্তরকে আমরা ডি দ্বারা প্রকাশ করি, যা সূত্র কি বলে যে কোনো পদ বিয়োগ তার আগের পদ, যে কোনো পদ দশের থেকে সাত বিয়োগ করলে হবে অথবা সাতের থেকে চার বিয়োগ করলে হবে। আমরা তবে এটা লিখলে লিখতে পারি দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, প্রথম পদ। দ্বিতীয় পদ কত আমার দেখো সাত বিয়োগ কত চার, কত হয় তিন হয়। তাহলে এখানে ডির মান হচ্ছে অর্থাৎ তিন করে বৃদ্ধি পাচ্ছে। এর পরের পদ কত হবে দেখো দশের পরে তেরো হবে, তেরোর পরে কত হবে তেরোর পরে ষোলো হবে, ষোলোর পরে উনিশ হবে। এরকমভাবে আমরা যদি এই ধারাটাতে যেতে এক সময় না এক সময় আমরা এই একশো একাশিতে পৌঁছতে পারবো। তাহলে সাত সাতের পরে সাত, সাতের পরে দশ, দশের পরে কত তেরো, তেরো তারপরে কত তেরোর পরে তার ষোলো আছে, ষোলোর পরে কত হবে উনিশ হবে, উনিশের পরে তিনে কত হয় উনিশ আর তিনে বাইশ হবে, বাইশ আর তিনে কত হয় পঁচিশ হবে। তাহলে এরকমভাবে ধারাটা চলতেই থাকবে। পঁচিশ, পঁচিশের পরে কত হয় আঠাশ হবে, আঠাশের পরে একত্রিশ হবে, একত্রিশের পরে কত চৌত্রিশ হবে। এরকমভাবে যদি আমি একরকম এভাবে যদি পর্যায়ক্রমে যেতে থাকি তাহলে এক সময় না এক সময় আমার একাশি আসবে। এখন যদি আমি একটু এখানে কমেতে তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটা আমি একটু বুঝে দিচ্ছি। তোমাকে যদি এখন প্রশ্ন করা হতো কোন পদ আটাশ, যদি প্রশ্ন করা হতো কোন পদ আটাশ, কোন পদ আটাশ, অর্থাৎ এরকম যে কোনো না মুহূর্তে এক সময় কিন্তু আমরা একশো একাশি কিন্তু আমরা পাবো এরকমভাবে যদি লিখতে থাকি। তাহলে কোন পদ যদি আটাশ থাকতো তাহলে আমরা কি বলতাম, বলে কয় নাম্বার পদে আটাশটা আছে, অর্থাৎ এন এর মানটা কত, তাহলে এন মান কত বলে কয় নাম্বার পদে আছে, গুনে দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে নয়তম, অর্থাৎ এন এর মান এখানে কিন্তু নয়। তো ঠিক এখানেও তোমাদের যে প্রশ্নটি করা হয়েছে একশো একাশি নাম্বার সংখ্যাটি কয় নাম্বার পদে আছে, অর্থাৎ এখানে এন এর মানটা আমাদেরকে বের করতে হবে। তাহলে প্রথমে আমরা লেখা হয়ে গেল আমাদের প্রথম পদ এবং সাধারণ অন্তর লিখে রেখেছি, কিন্তু আমরা কি জানি এই একশো আশিটি কোথায় আছে? আমরা কিন্তু জানি না। যদি জানা না থাকে সেই ক্ষেত্রে ধরে লিখতে হয়, অজানা রাশিকে ধরে লিখতে হয়। তাহলে আমরা একটু লিখলাম ধরি, ধরি এন তম পদ ধরি এনতম পদ সমান কত একশো একাশি বা ওয়ান হান্ড্রেড এইটটি ওয়ান। তাহলে এনতম পদের সূত্র কি? এনতম পদের সূত্র হচ্ছে A plus N minus one into D. এনতম পদের সূত্র লিখলাম বাম সাইডে, সমান কত একশো একাশি। এখন এর মান আর ডির মান কিন্তু আমার আছে, বসে দিব। তাহলে এর মান কত আমার ফোর, আর এন মাইনাস ওয়ান ইন্টু কত ডির মান হচ্ছে থ্রি। আমরা গুণ চিহ্ন দিয়ে দিব অথবা ব্র্যাকেট দিয়ে দিব, আমরা গুণ চিহ্ন দিয়ে দিলেও সমস্যা নেই। একশো একাশি। প্রথমে আমরা যে কাজটি করব সেটা প্রথমে আমরা এই প্লাস ফোরকে আমরা ডান সাইডে পার করব। ডান সাইডে পার করলে কিন্তু মাইনাস ফোর হয়ে যাবে, তাহলে থাকবে এন মাইনাস ওয়ান। সব ক্ষেত্রে কিন্তু আমাদের প্লাসের সংখ্যাটা আগে পার করব। এবার আসি কত একশো একাশি বিয়োগ কত চার। চার যদি বিয়োগ করি তাহলে একাশি থেকে চার বিয়োগ করলে হয় একশো সাতাত্তর হয়। তাহলে এন মাইনাস ওয়ান ব্র্যাকেটে গুণন তিন সমান সমান একশো সাতাত্তর। এখন আমরা তিনটা কি অবস্থা আছে বলে গুণ অবস্থা আছে, তাহলে এবার যে ভাগ হবে তাহলে তিনকে আমরা এবার পার করব। তাহলে এন মাইনাস ওয়ান সমান সমান এক সাত সাত ভাগ হচ্ছে কত তিন, তিন পাঁচা পনেরো, তাহলে কত হয় N N minus one one সমান সমান তিন পাঁচা পনেরো তিন নং সাতাশ। দেখো তিন পাঁচা পনেরো দুই সাতাশ, তিন নং সাতাশ, তাহলে উনষাট। অর্থাৎ তাহলে আমরা যদি এই ওয়ানটা এখন ডান সাইডে পার করি তাহলে কিন্তু যা হবে হচ্ছে প্লাস, তাহলে এন সমান সমান কত উনষাট যোগ এক, তাহলে অতএব কত হবে এন সমান সমান ষাট। অর্থাৎ এই যে একশো একাশি সংখ্যাটি কয় নাম্বার পদে আছে বলে একশো একাশি সংখ্যাটি সাত নাম্বার পদে কিন্তু আছে। আমরা এরকমভাবে যদি ষাটটা পদ লিখি, এখানে কয় পর্যন্ত লিখছি আমরা, এখানে নয় দশ এগারো পর্যন্ত লিখছি। আরও যদি আমরা উনপঞ্চাশটা পদ লিখি তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের একশো একাশি এক সময় পাবো আমরা। তাহলে ক নম্বর প্রশ্নের সমাধানটা আমরা কিন্তু দেখে নিলাম। এবার আসি খ নম্বর প্রশ্ন আমাদের। এখন এটাও কিন্তু আমাদের দেখো খ নাম্বার যদি আমরা করি তাহলে এক নম্বর উদ্দীপককে ধরছে। এখন বলা হচ্ছে তাহলে প্রথম পঁচিশটি পদের সমষ্টি নির্ণয় করো। তাই আমরা যদি সমষ্টি বের করতে চাই তাহলে এর মান আর ডির মান কিন্তু আমাদের প্রয়োজন। তাহলে এর মান আর ডির মান পেলেই কিন্তু আমরা এই সূত্রতে বসে দিব, অর্থাৎ সমষ্টির সূত্র এন ভাগ two second bracket two A plus N minus one into D. এই সূত্রতে যদি এর মান আর ডির মান এবং আমরা যদি এই যে এনের জায়গাতে যদি পঁচিশ বসে দিই তাহলে কিন্তু এনের জায়গাগুলোতে পঁচিশ হবে, বসে দিলে কিন্তু আমাদের সমষ্টিটা নির্ণয় হবে। তো এখন খ নাম্বার প্রশ্ন করতে হলে এখন দেখে নিই খ নাম্বার উদ্দীপকে কোনো ধারা দেওয়া রয়েছে কিনা। এখানে কিন্তু উদ্দীপকে কোনো ধারা দেওয়া নাই, তাহলে যেহেতু ধারা দেওয়া নাই তাহলে অবশ্যই আমাদের ধরি লিখতে হবে, ধরি কথাটি লিখতে হবে। তাহলে আমি খ নাম্বার একটু এখানে দিলাম, দেওয়ার পরে এখানে একটু লিখলাম ধরি।
ধরি কি প্রথম পদ সমান সমান এ, ধরি প্রথম পদ সমান সমান এ এবং সাধারণ অন্তর সমান সমান ডি, আমরা এই দুটা ধরে লিখতে হবে যদি ধারার দেওয়া না থাকে। ধারা আমরা কাকে বলবো, বলে টু প্লাস ফোর প্লাস যদি এই আকারে যদি না দেওয়া থাকে তাহলে সেই ক্ষেত্রে আমাদের ধরে লিখতে হবে। ধরি প্রথম পদকে এ ধরতে হবে এবং সাধারণ অন্তরকে ডি ধরতে হবে সমান্তর ধারার ক্ষেত্রে। আর গুণোত্তর ধারার ক্ষেত্রে কি হবে, সাধারণ অনুপাত হবে। তাহলে এখন আসি আমরা দেখো প্রশ্ন মতে লিখবো, যা আছে তাই লিখবো। তেরোতম পদ কত, পঁচাশি। প্রশ্ন মতে বা শর্ত মতে আমরা লিখলে লিখতে পারি, তাই আমি প্রশ্ন মতে লিখলাম। প্রশ্ন মতে যেটা লেখা যায় একটা লিখলে হলো। প্রশ্ন মতে কততম পদ বলছে, তেরোতম পদ, তেরোতম পদ কত, তেরো পদতম পদ পঁচাশি। তাহলে আমাদের সমানের ডানে এই পঁচাশিটা লিখবো। এখন তেরোতম পদের সূত্র কি, এনতম পদের সূত্র কিন্তু আমাদের এর আগের অঙ্কটায় আমরা দেখেছি। এনতম পদের হচ্ছে A plus A plus N minus one into D, এটা হচ্ছে তম পদের সূত্র, আর এটা হচ্ছে সমষ্টি, সমষ্টির সূত্র, আর এটা হচ্ছে তম পদ, তম পদের সূত্র। এখন এন তম পদের সূত্র, এটা এন পদের সমষ্টি আর এন তম পদের তম পদ এটা। তাহলে এখন তেরোতম পদ, তার মানে কি এই এনের জায়গাতে তেরো দেওয়া আছে, তাহলে তেরো বিয়োগ এক হবে। তাহলে আমরা একবারই লিখবো, তেরোতম পদ যেহেতু লিখছি এ প্লাস কত বলে তেরো বিয়োগ এক, যা বলবে বারোতম হলে বারো বিয়োগ এক অর্থাৎ এগারো ডি হবে, বারোতম পদ তেরো হলে কি হবে বারো ডি হবে। তাহলে এই অর্থাৎ পঁচাশি সমান সমান পঁচাশি আমরা লিখলাম। এখন আমরা দেখো এ প্লাস কত, তেরো থেকে এক বিয়োগ করলে কত হয় বারো ডি, এ প্লাস বারো ডি সমান সমান পঁচাশি। আমরা এটাকে সমীকরণ নাম্বার দিয়ে রাখবো এক, এখানে বাম সাইডে তখন আমরা অতএব দিব। এবার আমরা পঁচিশটি পদের সমষ্টির কথা কিন্তু বলা হয়েছে, তাহলে পঁচিশটি পদের এখন আমরা সমষ্টি যদি লিখি তাহলে কেমন হয়, তাহলে অতএব পঁচিশটি পদের সমষ্টি আমরা কিন্তু এনের জায়গা থেকে পঁচিশ হবে, সমষ্টি সূত্রতে এনের জায়গাগুলোতে পঁচিশ বসে দিতে হবে, কারণ এই পঁচিশটি পদ মানে কি এনের মান কিন্তু এখানে পঁচিশ। তাহলে অতএব আমরা লিখবো অতএব পঁচিশটি পদের সমষ্টি, আমরা কিন্তু এন পদের আর লেখার প্রয়োজন নেই, আমরা সূত্রটা মুখস্থ থাকলে এন পদের না লিখলেও হবে। পঁচিশটি পদের সমষ্টি, পঁচিশটি পদের সমষ্টি কত, পঁচিশ ভাগ দুই second bracket two A plus কত পঁচিশ বিয়োগ এক ইন্টু কত ডি। এখন আমাদের এর মান আর ডির মান কিন্তু নাই, তবে এখানে দেখো এ প্লাস বারো ডি, এখানে কিন্তু এ প্লাস বারো ডি যদি বের করতে পারি তাহলে এখানে পঁচাশি বসে দিতে পারবো। এই অঙ্কগুলোতে সাধারণত এখানে হবেই এ প্লাস বারো ডি হবেই, তার বসে দেবো আমরা এক নম্বর থেকে। তাহলে পঁচিশ দুই দ্বারা ভাগ করলেও তোমরা করতে পারো, সেই ক্ষেত্রে হবে বারো দশমিক পাঁচ লিখলে লিখতে পারো। আর যদি কও যে না স্যার এখানে আমি পঁচিশ ভাগ দুই ওই এভাবেই লিখবো, পরে কাটাকাটি করব, সেটাও হবে, তাহলে এভাবেও রাখা যাবে। তো যাই হোক আমি রাখেই দিলাম। এখন দেখো এখানে দেখো আমরা যদি একটু দুইকে কমন নিই এখান থেকে, না টু এ প্লাস কত পঁচিশ এক কত চব্বিশ ডি, টু এ প্লাস চব্বিশ ডি হবে, পঁচিশতম পদ টু এ প্লাস চব্বিশ ডি হবে, চব্বিশ ডি। তাহলে পঁচিশ ভাগ দুই, তাহলে পঁচিশ ভাগ দুই। এখন দেখো এখান থেকে আমরা একটু দুই কমন নিতে পারি, দুই যদি কমন নাও তাহলে কি হবে এ প্লাস বারো ডি, এ প্লাস বারো ডি কমন নিলে দেখো এ প্লাস এখান থেকে দুই চলে গেল আর চব্বিশের অর্ধেক বারো ডি হয়ে গেল। এখন এ প্লাস বারো ডির মান কিন্তু পঁচাশি আমরা কিন্তু বসে দিতে পারবো, এ দুই কিন্তু দুই কেটে যাবে, তাহলে কত পঁচিশ গুণন কত এ প্লাস বারো ডির মান হচ্ছে পঁচাশি, আমরা এখানে লিখে দিলাম কোথা থেকে বলে এক নং হতে, এক নং হতে এই মানটা আমরা বসে দিব। এখন পঁচাশি গুণন পঁচিশ দিলে আমাদের কিন্তু উত্তর চলে আসবে। তাহলে আমি গুণ দিচ্ছি পঁচাশি, পঁচাশি গুণন পঁচিশ, পঁচিশ সমান দু হাজার একশো পঁচিশ, দু হাজার একশো পঁচিশ, তাহলে দু হাজার একশো কত পঁচিশ। প্রিয় শিক্ষার্থীরা আমরা তাহলে দেখো এখানে খ নাম্বার প্রশ্নের উত্তরটা কিন্তু আমরা দেখে নিলাম। খ নাম্বার প্রশ্নের উত্তর পঁচিশটি পদের সমষ্টি কত দুই হাজার একশো পঁচিশ অ্যান্সার হবে। আমরা খ নাম্বার প্রশ্নটা উত্তর দিলাম। এবার আমরা গ নাম্বার প্রশ্নের উত্তরটি দেখব। গ নাম্বার প্রশ্ন, গ নাম্বার প্রশ্ন এখন কি বলছে দেখো, গ নাম্বার প্রশ্ন যে কথাটি বলছে, এবার গ নাম্বার প্রশ্নটি কিন্তু গুণোত্তর ধারার কথা বলছে, গুণোত্তর ধারা। এখন আমরা যদি দেখি দেখো এখানে দুই নাম্বার উদ্দীপককে ধরেছে গ নাম্বার প্রশ্নটি, তাহলে দুই নাম্বার উদ্দীপক কি দেখো এখানেও কিন্তু গুণোত্তর ধারা ধারা দেওয়া নাই, তাহলে এই ক্ষেত্রে আমরা একটু ধরি লিখবো। প্রত্যেকটা ক্ষেত্রে যদি ধারা না দেওয়া থাকে তাহলে ধরি লিখতে হবে। ধরি প্রথম পদ, প্রথম পদ কিন্তু গুণোত্তর ধারার ক্ষেত্রে প্রথম পদ সমান এই হয়, তবে এখানে অন্তরের পরিবর্তে এবার সাধারণ অনুপাত হবে এবং সাধারণ কি অনুপাত হবে, অনুপাতকে আমরা কি দ্বারা প্রকাশ করি, অনুপাতকে আমরা আর দ্বারা লিখব, তাহলে সাধারণ অনুপাত আর। এখন আসি এখানে যে কথাটি বলছে দেখো যে ধারাটি দশটি পদের সমষ্টি এত আমাদের বের করতে হবে। এখন এখানে যদি দেখি তাহলে সেই ক্ষেত্রে চতুর্থ পদ দেওয়া আছে আর একটা সপ্তম পদ দেওয়া রয়েছে, তাহলে আমরা প্রথম শর্ত মতে এখানে দুইটা তথ্য দেওয়া আছে, দেখো এই দুইটা তথ্য, তাহলে সপ্তম পদ আর একটা হচ্ছে চতুর্থ পদ, তাহলে শর্ত মতে দুইটা শর্ত মতে লিখতে হবে। আমরা প্রথম শর্ত মতে প্রশ্ন যা থাকে তাই লিখবো। প্রথম শর্ত মতে প্রথম শর্ত মতে প্রথম শর্ত মতে কি আছে দেখো তো, চতুর্থ পদ যা আছে তাই লিখবো, চতুর্থ চতুর্থ পদ সমান সমান দিব কত বলে three root three, three root three. তাহলে চতুর্থ পদের সূত্র কি গুণোত্তর ধারার ক্ষেত্রে তম পদের সূত্র হচ্ছে A R to the power N minus one, তাহলে চতুর্থ পদ কি হবে A R to the power four minus one সমান সমান three root three, three root three. এবার দেখি A R to the power কত, A R to the power three সমান সমান থ্রি রুট থ্রি। এটা আমরা পেয়ে গেলাম হচ্ছে এক নম্বর সমীকরণ দিলাম। এবার আমরা দ্বিতীয় শর্ত মতে লিখব, দ্বিতীয় শর্ত মতে দ্বিতীয় শর্ত মতে দ্বিতীয় শর্ত মতে কয় নম্বর পদ সপ্তম পদ যা আছে তাই লিখব, সপ্তম পদ কত? সপ্তম পদ হচ্ছে এইট। এখন আসি সপ্তম পদের সূত্র কি, A R to the power seven minus one, তাহলে সমান এইট। অতএব A R to the power কত? সিক্স সমান সমান কত? এইট। সমীকরণ নাম্বার হচ্ছে আমাদের দুই। যেহেতু এটা গুণোত্তর ধারা তাহলে দুই ভাগ এক করতে হবে। তাহলে এখানে আমি এখন দুই ভাগ এক করে পাই, দুই ভাগ এক করে করে পাই। গুণোত্তর ধারার ক্ষেত্রে ভাগ করতে হয় দুই number, A R to the power six, নিচে হচ্ছে A R to the power, দেখো দুই নাম্বারের ডান বামেরটা ভাগ বামেরটা, বামেরটা ভাগ বামেরটা, আমরা A R to the power three, আর ডান সাইডেরটা ভাগ হচ্ছে ডান, অর্থাৎ দুইয়েরটা ভাগ হচ্ছে এটা দেখো কত, এইটটা ওপরে থাকবে আর নিচে হবে হচ্ছে আমাদের three root three, three root three. এখন যদি আমরা যদি একটু কাটাকাটি করি তাহলে এ এ আমাদের কেটে যাবে, এখানে আর আছে ছয়টা, নিচে আছে আর তিনটা, যদি কাটি তাহলে আর ওপরে থাকবে হচ্ছে কয়টা, তিনটা, আর এর পাওয়ার তিন থাকবে। বা এভাবে লিখতে পারো, আর এর পাওয়ার তোমরা সূচকের মতো লিখতে পারো ছয় বিয়োগ তিন, এই পাওয়ারটা নিচে ছিল যার কারণে প্লাস তিন, ওপরে উঠে যাওয়ার কারণে মাইনাস তিন হলো, সমান সমান এইট থ্রি রুট থ্রি। এখন আসি এখানে অতএব আর এর পাওয়ার কত হচ্ছে, আর এর পাওয়ার থ্রি সমান সমান, অর্থাৎ আমরা যদি একটু দেখো আমরা এগুলোকে একটু ভাঙাবো, দেখো এখানে ছয় ছয় থেকে তিন বিয়োগ করলে তিন হয়, আমরা লিখলাম। এখন আটক যদি আমরা ভাঙাই তাহলে কি কি হয় একটু দেখে দিই, পাওয়ার কত, তাহলে দেখো আটক ভাঙালে আমরা দুই দিয়ে আটক ভাঙানো যায় চার, আবারও দুই দিয়ে ভাঙানো যায় দুই, তাহলে দুইয়ের পাওয়ার তিন লিখতে পারবো। তো যাই হোক এখানে ব্র্যাকেটের বাইরে কিন্তু তিন দিতে হবে, আমাকে তিন দিতে হবে কারণ বাম সাইডে পাওয়ার তিন আছে, ডানেও আমার পাওয়ার তিন দিতে হবে। এখন থ্রি রুট থ্রি, দেখো এই এই রুট থ্রিকে তো ভাঙানো যাবে না, তাহলে এটা তো বুঝলাম। এখন এই থ্রিকে যদি আমরা একটা থ্রিকে যদি ভাঙাই তাহলে একটা থ্রিকে ভাঙালে দুইটা রুট থ্রি লেখা যায়, তাহলে রুট থ্রি গুণন রুট থ্রি। তাহলে তুমি যদি কও যে না স্যার আগে এরকম না লিখে আমি এরকমভাবে লিখবো, দুই গুণন দুই গুণন দুই, নিচে লিখবো এই তিনকে ভাঙালে দুইটা রুট, অর্থাৎ একটা থ্রিকে ভাঙালে দুইটা রুট থ্রি লেখা যায়, তাহলে দুইটা রুট থ্রি আরেকটা তো আছে রুট থ্রি, তাহলে তিনটা রুট থ্রি, তাহলে কি লেখা যাচ্ছে বলে আর এর পাওয়ার তিন সমান সমান ওপরে একটা দুই নিচে একটা রুট থ্রি লিখে ব্র্যাকেটের বাইরে তিন দেওয়া যাচ্ছে, কারণ এটা তিনটা আছে, এ ওপরে দুই ও তিনটা আছে, পাওয়ার তিন দেওয়া যায়। অতএব আর সমান সমান কি আসে দেখো, আর সমান সমান টু ভাগ রুট থ্রি। এখন আর এর মান যেহেতু পেয়েছি আমরা, দেখো এইবার আমরা যদি আর এর মান যদি একে বসে দিই তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা এর মানটা পেয়ে যাব। এখন আর এর মানটা একে বসিয়ে পাই, আর এর মান একে একে বসিয়ে পাই, একে বসিয়ে বসিয়ে পাই, একে বসিয়ে পাই। এক নম্বর সমীকরণ কি আছে আমরা একটু যদি দেখি, A R to the power three সমান সমান আছে হচ্ছে three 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 root three. এখন আসি এর মান তো আমাদের নাই, আর এর মানটা আছে, তাহলে গুণ দিলাম, আর এর মান কত টু রুট থ্রি, টু রুট থ্রি, তার উপর কি আছে আমাদের কিউব আছে, তাহলে কিউবটা দিব টু রুট থ্রি, তারই উপরে কিউব। এই কিউব দিলে কিন্তু দেখো আমাদের কত ছিল, এই যে এইট ভাগ থ্রি রুট থ্রি হবে। এখন আসি এখানে থ্রি রুট থ্রি আমরা লিখলাম। এখন আসি দুইয়ের ওপরে কিউব লাগালে হয় হচ্ছে আট, তাহলে এ গুণন ওপরে আট, নিচে একটা থ্রি রুট থ্রি, তাহলে রুট থ্রির ওপরে কিউব দিলে কয় হয় থ্রি রুট থ্রি হয়। দেখো এতে আমাদের এখানে কিন্তু ছিল থ্রি রুট থ্রি, তার উপরে আমরা কিন্তু এই যে পাওয়ার তিন দিয়েছিলাম, তিন দিলে কিন্তু ওই আবারও থ্রি রুট থ্রি হবে আমরা যদি লিখি। আর যদি এখানেও দেখলে দেখতে পারো তিনটা রুট থ্রি, রুট থ্রির পাওয়ার তিন মানে কি তিনটা রুট থ্রি, তিনটা রুট থ্রি, দুটা রুট থ্রি মিলে একটা থ্রি আর একটা রুট থ্রি, তাহলে থ্রি রুট থ্রি আমরা কিন্তু দেখতে পাচ্ছি সমান সমান ওপরে থ্রি রুট থ্রি। এখন এটা যদি অপোজিট পাশে যায়, এটা ভাগ আছে গুণ হবে ওপরে যায়, আর এটা ওপরে আছে গুণ আছে তাহলে নিচে যাবে অপোজিট পাশে যদি যায়। তাহলে এখন আমরা পার করে দিচ্ছি। তাহলে আমরা যদি দেখি তাহলে এখান থেকে এ সমান সমান বা দিলাম, এ সমান সমান three root three root three গুণন three root three, three root three গুণন থ্রি রুট থ্রি, আর নিচে হচ্ছে দেখো আমাদের নিচে কিন্তু যা হবে আট, এই আটটা হবে নিচে, কারণ এটা আছে ওপরে যাবে নিচে। এখন আসে গুণ করলে কি হয় দেখো, অতএব এ সমান সমান দেখো এই তিন আর তিন গুণ করলে হয় নয়, আর দুটা রুট থ্রি মিলে হয় একটা তিন, তাহলে কত হবে সাতাশ, তাহলে তিন তিরিকে নয় আর একটা তিন, এই দুটা রুট থ্রি মিলে, এই দুটা রুট থ্রি মিলে একটা থ্রি হবে, আর এক এখানে একটা থ্রি এখানে একটা থ্রি, তাহলে টোটালে কয়টা থ্রি হলো তিনটা, তিনটা থ্রি গুণ করলে হয় সাতাশ, সাতাশ ভাগ কত হবে আট হবে, এর মানও কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন আমরা পঁচিশটি না কতটি বলছে দশটি পদের সমষ্টি, দশটি পদের পদের সমষ্টি আমাদের দেখাতে হবে এই উত্তরটা। এখন আসি আমরা অতএব দশটি পদের সমষ্টি, যেহেতু গুণোত্তর ধারা, এখানে একটু আর এর মানটাকে ইন্ডিকেট করে দিতে হবে। আর এর মানটা কি একের চাইতে বড় না ছোট সেটা একটু দেখতে হবে। আসলে আমরা বড় না ছোট সেটা কিভাবে বুঝবো, দেখো তোমরা ক্যালকুলেটারে ইউজ করবা, দুই ভাগ রুট থ্রি দিবা, দেখো যদি একের চাইতে কম আসে তাহলে এক বড় হবে, আর যদি এটাই বেশি আসে তাহলে একের চাইতে, তাহলে এটা অর্থাৎ এক তখন ছোট হবে। আমরা দেখে দিচ্ছি একটু, যদি দেখি টু ভাগ রুট থ্রি, টু ভাগ টু ভাগ টু ভাগ রুট থ্রি দিলে one point one five four আসে, তাহলে একের চাইতে বড় one point one five four আসে। তাহলে সেই ক্ষেত্রে এটা কিন্তু আমরা দেখে দেবো একটু যে এখানে কিন্তু আর বড় এক ছোট, এক বড় এক ছোট, এক ছোট এবং এটা বড়। তাহলে যদি বড় হয় তাহলে সেই ক্ষেত্রে সমষ্টির সূত্র কিন্তু আর বিয়োগ এক হবে, যেহেতু আর বড় সেই জন্য আর বিয়োগ এক হবে। অতএব কয়টি পদের সমষ্টি? অতএব দশটি পদের সমষ্টি, একবারে লিখবো আমরা দশটি পদের পদের সমষ্টি, আর এর পাওয়ার কিন্তু দশ হবে, একবারে লিখলে লিখতে পারি আমরা কি হবে বলে এক বিয়োগ, এখানে আর বিয়োগ এক হবে, আর যেহেতু বড় তাহলে আর বিয়োগ এক, তাহলে ওপরে কি লিখতে হবে আর, আর এর মাথার উপর দশ কিন্তু লিখতে হবে, ওপরেরটা তার এর মাথার উপরে কিন্তু এখানে যা থাকবে সেটা লিখতে হবে, তাহলে আর এর মাথার উপরে দশ লিখতে হবে, বিয়োগ এক লিখতে হবে, আর সামনে একটা এ থাকবে। এখন মানগুলো যদি আমরা বসে দিই তাহলে দেখি কেমন হয়। এখন এখানে দেখো আর এর মান এবং এর মান আমরা এখানে বসে দিব। এর মান হচ্ছে সাতাশ ভাগ কত, সাতাশ ভাগ আট, ব্র্যাকেট আর এর মান হচ্ছে দেখো আমাদের আর এর মান হচ্ছে টু ভাগ রুট থ্রি, টু ভাগ রুট থ্রি, সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে এক্ষেত্রে মানগুলো বসাতে, টু ভাগ রুট থ্রি রুট থ্রি তারই পাওয়ার হচ্ছে ten minus one, second bracket close, এখানে হবে কত, তাহলে আর এর মান হচ্ছে টু ভাগ কত রুট থ্রি বিয়োগ এক। আমরা যদি দেখি তাহলে ক্যালকুলেশন এখন দেখো আমরা টান দিচ্ছি, এখন এখানে দেখো সাতাশ কত, সাতাশ ভাগ আট, এখন এখানে দুইয়ের পাওয়ার দশ দিলে কত হয়, আমরা যদি দেখি একটু দুইয়ের পাওয়ার দশ দিলে হচ্ছে ব্র্যাকেট দিয়ে আমরা তাহলে মানগুলো বসে দিচ্ছি, আর নিচে হচ্ছে রুট থ্রি মাইনাস টু, তাহলে রুট থ্রি লসাগু, নিচে টু বিয়োগ কত রুট থ্রি, টু বিয়োগ রুট থ্রি, রুট থ্রি, তাহলে টু মাইনাস রুট থ্রি। এবার আসি এখানে যদি আমরা দুইয়ের পাওয়ার দশ দিই তাহলে দুইয়ের পাওয়ার দশ, আর দুইয়ের পাওয়ার দশ দিলে কত হয় সেটা যদি আমরা লিখি একটু দেখো, দুইয়ের পাওয়ার দশ দিলে ক্যালকুলেটর ইউজ করলে আমরা করতে পারবো, দুইয়ের পাওয়ার দশ দিলে দুইয়ের পাওয়ার একশো আঠাশ, আট দিলে দেখিচ্ছি, তারপরেও আমরা একটু দুইয়ের পাওয়ার দশ, ওটি দুইয়ের পাওয়ার দশ ধরলে দেখো দুইয়ের পাওয়ার দশ, দুইয়ের পাওয়ার দশ দিলে হাজার চব্বিশ, এক হাজার চব্বিশ হয় উপরে এক হাজার চব্বিশ, আর নিচে রুট থ্রির পাওয়ার দশ দেবা তোমরা ব্র্যাকেট দিয়ে দিলে হবে। আর রুট থ্রির পাওয়ার দশ মানে কি, দশটা রুট থ্রি মানে পাঁচটা থ্রি, পাঁচটা থ্রি গুণ করলে হবে, বা তুমি রুট থ্রির পাওয়ার দশ দেবা, জোর হলে দিতে পারবা রুট থ্রি, এটি যদি বেজোড় থাকে তাহলে কিন্তু ক্যালকুলেটর দিবা না তোমরা, তাহলে তোমাদের হিসাব করে লিখতে হবে। তাহলে সেই ক্ষেত্রে রুট কত, রুট থ্রি তারই পাওয়ার হচ্ছে, পাওয়ার হচ্ছে দশ, দশ দিলে দুইশো তেতাল্লিশ আসে, দুইশো নিচে হবে দুইশো তেতাল্লিশ বিয়োগ এক, ওখানে আমরা একটু লসাগু করব, থাকলে আমরা গুণ দিয়ে উল্টে লিখতে পারি। তাহলে আগে আমরা তাহলে কত লিখলাম, সাতাশ ভাগ আট, এখানে যা আছে লিখলাম, তারপরে ব্র্যাকেট দিলাম, এখানে লসাগু করলে কত হবে দুইশো তেতাল্লিশ লসাগু হবে, যেহেতু হার আর লসাগু সেম, ওপরে হাজার চব্বিশই হবে লিখলাম, বিয়োগ কত হবে এক দ্বারা এটা গুণ হবে, তাহলে দুইশো তেতাল্লিশ হবে, দুইশো তেতাল্লিশ ব্র্যাকেট আমরা দিয়ে দিলাম। এরপরে আমরা কি বলছি যে গুণ দিয়ে উল্টে দেবো, কিন্তু আমরা গুণ দিয়ে উল্টে দিতে চাইছি, তাহলে আমরা গুণ দিলে কি হবে বলে ওপরে আমাদের ওপরে রুট থ্রি উঠে যাবে আর নিচে হচ্ছে two minus two minus root three হবে। এখন আসি আমরা দেখো এখানে আমরা এখন আমরা যদি একটু বিয়োগ করে কাটাকাটি করব, তাহলে ওপরে সাতাশ ভাগ আট গুণন দিব, এখানে সাতশো একাশি হবে বিয়োগ করলে তিন তিন হ্যাঁ চার হবে, তাহলে এক হলে চার আছে হলে বারো হবে, আট হলে হাত থেকে এক, তিন আসলে দশ হবে, সাত হলে সাতশো একাশি ভাগ দুইশো কত তেতাল্লিশ, গুণন এখানে কত রুট থ্রি ভাগ হচ্ছে টু মাইনাস রুট থ্রি, আমি এটা একটু ব্র্যাকেটের মধ্যে রাখলাম। এখন আমরা যদি এই সাতাশ দিয়ে দুইশো তেতাল্লিশ ভাগ করি তাহলে সেই ক্ষেত্রে হবে নয়। এখন সাতশো একাশি কিন্তু কোনো সংখ্যা দ্বারাই ভাগ করা যায় না, তবে এখানে একটা জিনিস নয় কিন্তু ভাঙানো যায়। নয়কে ভাঙালে আমরা যদি দেখি নয় ভাঙালে কিন্তু নয় যদি ভাঙাও তাহলে নয় ভাঙালে কত হয়, নয় ভাঙালে তিন গুণন তিন হয়। আবার তাহলে এই তিনও কিন্তু আবার ভাঙানো যায়, তাহলে একটা তিনক ভাঙালে কত দুইটা রুট থ্রি লেখা যায়, তাহলে কয়টা রুট থ্রি লেখা যায়, দুইটা রুট থ্রি লেখা যায়। আরেকটা তিন আমরা ঠিক রাখবো, তাহলে এই নয়কে আমরা তাহলে কি কি থাকলো একটু যদি লিখি তাহলে সাতশো একাশি রুট থ্রি, পরে একটু ভাঙাচ্ছি, আর নিচে কি কি থাকলো তাহলে আট গুণন নয়কে আমরা ভাঙাচ্ছি তিন গুণন দুইটা রুট থ্রি, নয় ভাঙালাম, কারণ একটু তোমাদেরকে কিন্তু দেখে দিলাম। দেখো একটা তিনক ভাঙাচ্ছি আমরা দুইটা রুট থ্রি লিখছি, আরেকটা তিন কিন্তু থাকে, সেই তিন আমরা সামনে লিখছি, তাহলে একটা থ্রি আর একটা থ্রিকে ভাঙালে দুইটা রুট থ্রি। আমরা কি কারণে এটা কেটে দেওয়ার জন্য, আমরা একটু কাটাকাটি করার জন্য, কারণ আমাদের একটু প্রমাণের দিকে দেখো লক্ষ্য করে দেখো উপরে সাতশো একাশি রয়েছে, তাহলে রুট থ্রিটা আমাদের কাটতে হবে, তাহলে রুট থ্রি এখানকার একটা রুট থ্রি কিন্তু কেটে যায়। এখন কথা হলো যে আরেকটা কি আছে টু মাইনাস কিন্তু আমাদের রুট থ্রি আছে। এখন আসি দেখো এখানে তিন আটটা গুণ করলে কত হয় চব্বিশ হয়, এখানে কিন্তু দেখো আমাদের কত আছে চব্বিশ যদি হয় তাহলে দেখে নিই একটু সাতশো কত একাশি, নিচে কত তিন আট, তিন আর আট গুণ করো তাহলে চব্বিশ হয়, তাহলে চব্বিশ হলো, চব্বিশ লিখলাম। এখন কথা হলো যে এই রুট থ্রি দ্বারা যদি এখন এই টুর কাছে যায় তাহলে টু রুট থ্রি, আর রুট থ্রি যদি এই রুট থ্রির কাছে যায় কিন্তু একটা থ্রি হয়ে যায়। প্রিয় শিক্ষার্থীরা তাহলে কিন্তু আমরা কিন্তু দেখো উত্তর কিন্তু আমাদের মিলে গেছে। তাহলে সাতশো একাশিটা একটু মাঝ বরাবর লিখলাম, সাতশো একাশি সমান সমান কত, আমাদের এটা কি বলছে দেখাও যে বলছে দশটি পদের সমষ্টি এত, তাহলে সুদ লিখে দিতে হবে, সুদ লিখে দিতে হবে, প্রমা বা দেখানো হলে লিখে দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা তাহলে আমরা কিন্তু Dhaka board দু হাজার চব্বিশ সালের সৃজনশীল প্রশ্নের সমাধানটা আজকে দেখে নিলাম। এর পরবর্তীতে অন্য বোর্ডের যে ধারাতে যে অঙ্কগুলো এসেছে সেই অঙ্কগুলো নিয়ে শুধু তোমাদের সামনে আবার উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছো তারা অবশ্যই ফলো দেবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।